বাংলা ভাষাকে এভাবে অপমান এর আগে কেউ কোনো করতে পারেনি। যখন পুলিশ পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন করছে, তখন দাঁড়িয়ে দিল্লি পুলিশকে দেখলাম বঙ্গভবনে চিঠি লিখেছে। আমার তো মনে হয় রাজ্য সরকারের যদি ন্যূনতম সম্মানবোধ থাকতো তাহলে ইমিডিয়েটলি হোম মিনিস্ট্রিতে চিঠি লিখতো এবং দিল্লি পুলিশের কাছে চিঠি লিখতো এবং কোর্টে যেত। বঙ্গভবনে চিঠি লিখে বলছে বাংলাদেশি ভাষাকে হিন্দি বা ইংরেজিতে ট্রান্সলেট করে দিন। বাংলাদেশি ভাষা আবার কী আছে? আমাদের দেশের দ্বিতীয় বৃহত্তম ভাষা হচ্ছে বাংলা। পৃথিবীর প্রথম চারটি পাঁচটি ভাষার মধ্যে হচ্ছে বাংলা। আসলে দিল্লি পুলিশ অফিসার সেটা জানে না। আর যাকে সন্দেহ করে বলছে বাংলাদেশি ধরেছে, তাকে ভারতীয় সমস্ত তার কাছে ডকুমেন্টস আছে, সেটা অনুবাদ করতে হবে হিন্দি বা ইংরেজিতে। তো বাংলা ভাষার দিল্লি শহরে হচ্ছে দ্বিতীয় ভাষা হচ্ছে বাংলা। সেখানে দাঁড়িয়ে কি করে এটা সাহস করে? কেন অনুবাদক নেই কেন? তার কাছে তো নিজেই থাকবে, আর সে বাংলা ভাষা লিখবে না কেন? আসলে বিজেপি যেটা করছে, বাংলা এবং বাংলাদেশি দুটোকে এক করে দিচ্ছে, বাঙালি এবং বাংলাদেশি দুটোকে এক করে দিচ্ছে এইটা। এবং তারপরে যেটা বাংলাদেশি বিদ্বেষ আছে সেটাকে এই বাংলার মানুষের উপরে সেটাকে নামিয়ে আনছে।